নমস্কার বন্ধুরা, আপনারাকে জানাই আমার চ্যানেলে স্বাগত। আমি আজকে আপনাদেরকে খুব সুস্বাদু একটি দেশি মুরগির ঝোল রান্না করে দেখাবো। আর আমার চ্যানেলটিকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন প্লিজ প্লিজ প্লিজ। মুরগিটি আমি পরিষ্কার করে নিয়েছি, এরপর আমি এটা কেটে নেব। এখন আমি দেশি মুরগিটি কেটে ভালো করে ধুয়ে নিলাম। এরপর আমি মাংসটিতে নুন হলুদ মাখিয়ে নেব। প্রথমে আমি লবণ দিলাম, এরপর আমি একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, এরপর আমি একটুকু কাঁচা সর্ষের তেল দিয়ে দেবো। দিয়ে আমি ভালো করে মাংসটাকে মেখে নেব। এরপর কড়াই গরম হয়ে গেছে, আমি এরপর কড়াইয়ে সর্ষের তেল দিয়ে দিলাম। তেল গরম হয়ে গেছে, এরপর আমি আলুগুলো ভেজে নেব। আলুর মধ্যে আমি একটু অল্প হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, অল্প সামান্য লবণ দিয়ে দিলাম। দিয়ে আমি এগুলো ভালো করে নেড়ে চেড়ে হালকা করে ভেজে নেব। আলুগুলো লাল লাল হয়ে গেছে, আমি এরপর তুলে নেবো আলুগুলো। এরপর আমি ওই তেলের মধ্যে আরেকটুকু তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেছে, এরপরে আমি রসুন বাটাটা দিয়ে দেবো। এখানে আমি কোনো কিছু ফোড়ন ব্যবহার করব না, রান্না হবে। রসুনটা আমার লাল লাল হয়ে গেছে, এরপর আমি পেঁয়াজ কুচিগুলো দিয়ে দেবো।
পেঁয়াজটা রসুনটা আমি ভালো করে একটু নেড়ে নেবো। এখানে আমার পেঁয়াজ রসুনটা ভালোভাবে ভাজা হয়ে গেছে। আমি এরপরে আদা বাটাটা দিয়ে দেবো। এইখানে আমি আরেকটুকু হলুদ গুঁড়ো দিয়ে দিই। আদা রসুন পেঁয়াজ সব ভালোভাবে ভাজা হয়ে গেছে। আমি এইখানে একটা মশলা করে রেখেছি, জিরে ধনে শুকনো লঙ্কা দিয়ে মশলা বেটে রেখেছি, সেটা আমি এখানে দিয়ে দিলাম। এখানে আমার মশলাটা ভাজা হয়ে গেছে। আমি এরপরে এখানে শিল ধোয়া জলটা দিয়ে দিলাম। এখানে আমার নুন হলুদ তেল মাখানো মাংসটা আমি এরপর দিয়ে দেবো। এই দেখুন আমার মশলা ভালোভাবে কষানো হয়ে গেছে, মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এরপরে আমি নুন হলুদ মাখানো মাংসটা দিয়ে দিলাম। এটা খুবই সিম্পল রান্না হচ্ছে, একদম ঘরোয়া মশলা। এখানে অন্য কোনো মশলা আমি ব্যবহার করব না। মশলার সঙ্গে আমি মাংসটা ভালো করে মাখিয়ে নিলাম। এরপর আমি এটা ঢাকা দিয়ে দেবো। এরপর আমি ঢাকাটা খুলে নিলাম। মাংসতে মশলাতে একদম পুরো মিশে গেছে। আর এই যে নিচে কড়াইয়ের গায়ে একটু লাগা লাগা হয়ে গেছে। দেশি মুরগি এইভাবে ভালো করে এইভাবে কড়াইয়ের গায়ে লাগা লাগা হয়ে কষে কষে নিলে মাংসের স্বাদ টেস্ট খুব ভালো হয়। এরপর আমি সাইডে গরম জল করে রেখেছি, কুসুম গরম। এখানে আমি উষ্ণ কুসুম গরম জল করে রেখেছি। এরপরে আমি হালকা করে দেবো আর ঢাকা দিয়ে দেবো, অল্প করে নাড়বো আর ঢাকা দিয়ে দেবো। এতে মাংসটা খুব সেদ্ধ হয়ে যাবে ভালোভাবে। আমি ঢাকাটা খুললাম। এই দেখুন খুব সুন্দর কষা হয়ে গেছে। আমি এরপরে আলুগুলো ভেজে রাখা আলুগুলো দিয়ে দিলাম এর মধ্যে।
এরপরে আবার একটুক্ষণের জন্য আবার ঢাকা দিয়ে দেবো আমি। দেখুন, এরপরে আমি আবার ঢাকাটা খুললাম। 2-1 মিনিট ছাড়া ছাড়া একটু করে গরম জল দিয়ে দিয়ে আমি মাংসটা ভালোভাবে কষে নিলাম। এরপর আমি মাংসটা কষা হয়ে গেছে, আমি এখানে উষ্ণ গরম জল করে রেখেছি। এরপরে এটা ঢেলে দেবো জলটা। এখানে আমার মাংসের ঝোল রেডি হয়ে গেছে। আমি এরপর এটা ঢেলে নেবো। মাংস খুব সুন্দর সিদ্ধ হয়ে গেছে, আলুও খুব সিদ্ধ হয়ে গেছে, খুব সুন্দর গন্ধ উঠেছে। গ্যাসটা বন্ধ করে দিলাম। সুপার।